পলাশের বাসায় যে জিনিসপত্র, টাকা পয়সা, আসবাবপত্র যা কিছু ছিল তা দুই পরিবারের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। দীর্ঘ 3 ঘন্টা বৈঠকের পর পলাশের যাবতীয় আসবাবপত্র থেকে শুরু করে পলাশের যা যা ছিল, পলাশের স্ত্রী সুস্মিতা এবং পলাশের মা দুই পরিবারকে ডেকে নিয়েই পলাশের বসেরা কাউকেই কতটুকু কি কি দেওয়া হলো এবং কি কি পলাশের মা আরতি সাহা সেই সময় কি বলেছিল, বন্ধুরা এই বিষয়ে জানতে পুরো ভিডিওটা দেখে সঙ্গেই থাকুন। পলাশ ঘটনায় অনেক সমালোচনা ও আলোচনা হয়েছিল। পলাশ এই কাজ মোটেই ঠিক করেনি, কারণ একজন মানুষের জীবন দিয়ে কখনোই কোনো সমাধান হয় না। পলাশ যদি চাইতো তাহলে তার বউকে মানে সুস্মিতা সাহাকে ডিভোর্স দিয়ে সে এই দুনিয়ায় বেঁচে থাকতে পারত। অন্যদিকে পলাশ এমনকি সুস্মিতাকেও নানাভাবে দোষারোপ করা হয়েছে এই ঘটনায়, কারণ বলা হয়েছে এই দুইটা মানুষের মধ্যে যদি একটা মানুষই ভালো থাকতো তাহলে পলাশকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হতো না। আর এই সমালোচনা আলোচনার মধ্য দিয়ে জানা গেল আর একটি খবর। সেখানে মূলত পলাশের বস, পলাশের মা এবং তার পরিবারকে অন্যদিকে সুস্মিতার পরিবারকে ডেকে এক করা হয়েছিল, তাদের সামনাসামনি ডেকে বৈঠক করা হয়েছিল। দীর্ঘ 3 ঘন্টা বৈঠক করা হয়েছে তাদেরকে নিয়ে। সেই বৈঠকের মধ্যে পলাশের যত সম্পত্তি, আসবাবপত্র, সোনা দানা থেকে শুরু করে যা যা ছিল তা সব কিছু সুস্মিতা ও পলাশের পরিবারকে ভাগ করে দেওয়া হয়েছে। কাউকেই কোনোভাবেই ঠকানো হয়নি। এতে করে পলাশ সাহার মা আরতি সাহাও কোনো কিছুই বলেনি, কারণ তার সেসব জিনিসের প্রতি কোনো আফসোস ছিল না। অন্যদিকে আরতি সাহা মানে পলাশের মাকে বলা হয়েছিল, আপনি কি এ বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন কি না পলাশের এই ঘটনা নিয়ে। এ বিষয়ে পলাশের মা বলেন, কোনো প্রকার মামলা করার ইচ্ছা আমাদের নেই, কারণ যে যাবার সে তো চলে গেছে, সে বিষয় নিয়ে আর কথা বলেই বা কী হবে। আর সে মুহূর্তে র্যাবের ওই বড় কর্মকর্তা অনেক বেশি স্বাগত জানান এবং ধন্যবাদ দেন তার পরিবারকে, কারণ পলাশের পরিবার অত্যন্ত ভদ্র, নম্র ও সহজ সরল। তারা আসলেই কোনো ঝামেলায় যেতে চায় না। তারা শান্তিপ্রিয় একজন মানুষ, তাদের কথাবার্তায় তা বোঝা গেল। আর এই পৃথিবীতে যত খারাপ সেটা ভালো মানুষের সাথেই হয়। পলাশের যা কিছু ছিল তার সব কিছুই সুস্মিতা ও তার পরিবারকে সমান ভাগ করে দেওয়া হয়েছে, কাউকেই বিন্দু পরিমাণ কম দেওয়া হয়নি এখানে। এতে করে পলাশের পরিবারের কোনো আক্ষেপ নেই, তারা মন খুশি করেই সব কিছু নিয়ে দিয়েছেন। এবং শেষ পর্যায়ে র্যাবের ওই কর্মকর্তা সুস্মিতার সাথে পলাশের পরিবারের মিলিয়ে দেয়।
এমনকি তাদের মধ্যে যত ভুল বোঝাবুঝি ছিল তাও এই কর্মকর্তা মিলিয়ে দেন দুই পরিবারের মধ্যে। দুই পরিবারের মধ্যে ঠিক তো হয়ে গেল, সম্পত্তিও ভাগাভাগি হয়ে গেল, কিন্তু যে যাবার সে তো চলেই গেল, সে তো আর ফিরে আসবে না। বন্ধুরা, আপনারা এ বিষয়টা কিভাবে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনার কমেন্টের উত্তরের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওটার কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন।